জবাই কর।
দইরা দইরা জবাই কর।
একটা একটা দর্শক কর।
একটা একটা দর্শক কর।
দইরা দইরা জবাই কর।
তুমি কে আমি কে?
আসিয়া আসিয়া
আসিয়া আসিয়া।
তুমি কে আমি কে?
আমার সোনার বাংলায় দর্শকদের টাই নাই।
দর্শকদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়।
আমার সোনার বাংলায়
দর্শকদের ঠাঁই নাই।
তুমি কে আমি কে?
দর্শকদের ফাঁসি চাই।
দর্শকদের ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই। তুমি কে আমি কে? আসিয়া আসিয়া। তুমি কে আমি কে? আসিয়া আসিয়া। ফাঁসি চাই। তুমি কে আমি কে? আসিয়া আসিয়া। তুমি কে আমি কে? আসিয়া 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 আসিয়া। তুমি কে আমি কে? আমার সোনার বাংলা। তুমি কে?
করতেছে। আমরা চাচ্ছি এগুলো যাতে স্টপ হয় এবং সরকার যাতে যথাযথ সময় মতো এবং কম সময়ের মধ্যে যাতে যথাযথ ব্যবস্থা নিতে পারে।
ধর্ষণের এত বেশি আমরা এখন কেসেস পাচ্ছি, এটার একমাত্র মেইন কারণ হচ্ছে যে এটার আমরা পানিশমেন্টটা আমরা রাইট টাইমে পাচ্ছি না এবং এটা সর্বোচ্চ শাস্তিটা নেই।
রেপিস্টদের সর্বোচ্চ শাস্তি যাতে দেওয়া হয়, যাতে অন্যরা ভয় করে এবং এটার জন্য আর কখনো সাহস না করে।